আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ খোরশেদ আলম আপনাদের সাথে আছি একটি নতুন যাত্রায় বিজনেস নিয়ে কথা বলতে। এই ভিডিওটি হলো আমার চ্যানেলের পঁচিশ নম্বর ভিডিও। আজকে আমরা কথা বলবো বিকাশ ও রিচার্জ সার্ভিস থাকলে কেন বিক্রি বাড়ে। আপনার দোকানে যদি এখনও বিকাশ বা মোবাইল রিচার্জ সার্ভিস না থাকে, তাহলে আপনি অনেক গ্রাহক হারাচ্ছেন। আজকের ভিডিওতে জানাবো কেন বিকাশ, নগদ বা রিচার্জ সার্ভিস রাখলে দোকানের বিক্রি অনেক গুণ বেড়ে যায়, বেশি মানুষ দোকানে আসে। প্রতিদিন কত মানুষ বিকাশে টাকা পাঠায়, বিল দেয় বা মোবাইল রিচার্জ করে, ভাবুন তো। যদি আপনার দোকানে এই সার্ভিস থাকে, তারা প্রতিদিনই আপনার দোকানে আসবে। একবার এলে শুধু রিচার্জ নয়, চিনি, সাবান, বিস্কুট বা অন্যান্য পণ্য কিনে নেয়। গ্রাহকের সাথে সম্পর্ক তৈরি হয়। বিকাশ বা রিচার্জ দিতে এলে গ্রাহকের সাথে কথা হয়, সম্পর্ক গড়ে ওঠে সম্পর্ক গড়ে ওঠে। এই সম্পর্কটাই পরবর্তীতে বিক্রিতে পরিণত হয়। তারা ভাববে, ওই দোকানে যাই, ওখানে সব কিছুই পাওয়া যায়। এই বিশ্বাস দোকানকে জনপ্রিয় করে তোলে। দোকানের ভিড় মানে বিশ্বাসযোগ্যতা। দোকানে যত বেশি মানুষ আসবে, তত অন্যরাও বুঝবে এই দোকানটা ব্যস্ত মানে ভালো চলছে। মানুষ ভিড় দেখে আকৃষ্ট হয়। যখন দোকানে বিকাশ বা রিচার্জ দিতে ভিড় থাকে, তখন পাশের ক্রেতাও আসে কিছু না কিছু কিনতে। অতিরিক্ত আয়। বিকাশ বা রিচার্জ থেকে আপনি কমিশন পাবেন, যেমন প্রতি ট্রান্সফারে দুই থেকে পাঁচ টাকা, দশ টাকা এমনকি পঞ্চাশ টাকা পর্যন্ত রিচার্জের কিছু অংশ পাওয়া যায়। মানে শুধু গ্রাহক বাড়ে না, আয়ও বাড়ে। একই সঙ্গে দোকানের নাম ছড়িয়ে পড়ে পুরো এলাকায়, দোকানের পরিচিতি বাড়ে। লোকজন যখন বলে ওই দোকানের রিচার্জ, বিকাশ সব পাওয়া যায়, তখন আপনার দোকানের নাম সবার মুখে ঘুরে বেড়ায়। এমনকি যারা দূর থেকে আসে তারাও পণ্য কিনে নেয়, কারণ তারা জানে এখানে সব সুবিধা এক জায়গায়। দোকানকে আধুনিক দেখায়। বিকাশ, নগদ, রকেট বা রিচার্জ সার্ভিস থাকলে আপনার দোকানকে আধুনিক ও হালনাগাদ মনে হয়। গ্রাহক ভাবে এই দোকানটাই আপডেট, এখানে নিশ্চিত লেনদেন করা যায়। এই আস্থা দোকানের বিক্রি কয়েক গুণ বাড়িয়ে দেয়। আজকের দিনে শুধু পণ্য বিক্রি নয়, গ্রাহকের সুবিধা দিতে পারলেই দোকানে বড় হয়। তাই এখনই বিকাশ, নগদ, রিচার্জ সার্ভিস চালু করুন। দেখবেন প্রতিদিন নতুন গ্রাহক আসবে, বিক্রিও বাড়বে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে লিখে জানান আপনার দোকানে কি বিকাশ বা রিচার্জ সার্ভিস আছে। আর দোকানদারদের জন্য এমন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।